বর্ষাকালে Darjeeling যে এমন মেঘে ঢেকে থাকে তা বর্ষাকালে Darjeeling না আসলে হয়তো কখনোই জানতে পারতাম না। হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভ্লগ দেখার জন্য। আমরা সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে চলে আসলাম Darjeeling এসে বিখ্যাত মল রোডে, যেটা আমরা গতকাল রাতেও এসেছিলাম। তো সকালবেলা দেখতে চাচ্ছিলাম যেখানকার পরিবেশটা কেমন। তো রাত্রেবেলা কিন্তু ঝুম বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার কারণে চারদিকটা একদম ভেজা হয়ে আছে। নাহলে কিন্তু এই জায়গাটায় সবাই বসে বসে আড্ডা দেয়। এটা খুবই জাঁকজমকপূর্ণ একটা জায়গা এবং অনেক বড় একটা জায়গা হওয়ার কারণে কিন্তু সবাই এই জায়গাটায় আসে। তো অনেক সুন্দর। তো আমরা আশেপাশে ঘুরছিলাম, এত মেঘ যে একটু সামনে দেখা যাচ্ছিল না। তারপরে এই বাবু মশাইকে দেখলাম সে এখানে চুপটি করে শুয়ে আছে। Darjeeling আসলে এক এক ওয়েদারে এক এক রকম সুন্দর। এর সৌন্দর্য উপভোগ করার জন্য আমার মনে হয় প্রত্যেক ওয়েদারে একবার করে আসা উচিত। আশেপাশে অনেকের কাছেই জানতে পারলাম Darjeeling নাকি বর্ষার পরে আরো বেশি সুন্দর হয়ে ওঠে, কারণ তখন বৃষ্টি কমে যায় এবং এর প্রাকৃতিক সৌন্দর্য আরো বেশি ফুটে ওঠে। তো আমরা সকালবেলায় আশেপাশে হাঁটাহাঁটি করছিলাম, এত ভালো লাগছিল এবং এত রিফ্রেশ লাগছিল যা ভাষায় প্রকাশ করা যাবে না। তো আশেপাশে ঘোরাঘুরি করে এখন ব্যাক চলে আসছি। আসার পথে এই ক্যাফেটেরিয়াটা চোখে পড়লো, এত সুন্দর করে সাজানো গোছানো, দেখতেই ভালো লাগছে। এটার ওপেনিং টাইম হচ্ছে 12 PM, এখন অফ আছে। আজকে আমরা সকালের ব্রেকফাস্ট করব Darjeeling এর বিখ্যাত গ্লেনারিজ বেকারিতে। এখানে হচ্ছে সেলফ সার্ভিস, সবকিছু নিজেই পছন্দ করে নিতে হবে, নেয়ার পরে পেমেন্ট করে তারপর হচ্ছে এখানে চাইলে ডাইনিংয়েও খাওয়া যাবে অথবা হচ্ছে পার্সেলেও নিয়ে যাওয়া যাবে। তো আমরা এখান থেকে খাবার নিলাম। তো এটা হচ্ছে বাহিরে বারান্দায়, এখানে বসেও খাওয়া দাওয়া করা যায়। বাট হচ্ছে এখন ধীরে ধীরে বৃষ্টি হচ্ছে, যার কারণে সবাই ভিতরেই বসেছে। পরবর্তীতে এটাতে আমরা আসবো। এখানে কিন্তু হচ্ছে বারফি সিনেমার শুটিং হয়েছিল, যেটা পরে আপনাদেরকে আমি দেখাবো। তো এই তো আমরা খাবার টাবার নিয়ে টেবিলে বসে পড়লাম। আর এই যে কালটুরাজের নানির তো জানেনই যে একটু চা কফি না হলে হয় না, সকালবেলা তো লাগবেই। তো আমি নিয়েছি হচ্ছে ব্ল্যাক ফরেস্ট, তারপরে কাপ কেক আর হচ্ছে প্যাটিস এবং হচ্ছে কফি। সবগুলো খাবারই ভীষণ মজা ছিল। খাওয়া দাওয়া করে আমরা হোটেলের দিকে চলে যাচ্ছি, কারণ আমাদের গাড়ি চলে এসেছে। আজকে আমরা Darjeeling সাইট সিইং করব, Darjeeling শহরের বাইরে যাব এবং আজকে আমরা যে জায়গাগুলোতে যাব প্রত্যেকটা জায়গায় অনেক অনেক সুন্দর, যা দেখতে হলে আপনাদেরকে চোখ রাখতে হবে আমাদের পরবর্তী ভ্লগে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভ্লগে। পরবর্তী ভ্লগে অনেক সুন্দর সুন্দর জায়গা দেখতে পারবেন Darjeeling. আজকের মতো এখানেই বিদায়, আল্লাহ হাফেজ।